একটা মায়ের সন্তান মারা গেলে যে কতটুকু খারাপ লাগে সেটা তো একমাত্র মায়ে জানে। আমার আসলে নাই যে এই কথাটা আমি কোনো কখনো ভাবতেই পারি না যে না আমার ছেলে নাই, আমার কলজাটা তো ছিঁড়ে গেছে।
টাঙ্গাইল পৌর শহরের সাবালিয়া এলাকার মজনু মিয়া ও মোর্শেদার বড় ছেলে মারুফ মিয়া পড়াশোনায় ছিলেন মেধাবী। ইচ্ছে ছিল বড় হয়ে সেনাবাহিনীতে যোগদান করার, তবে সেই আশা আর পূরণ হলো না। গত পাঁচ আগস্ট সরকার পতনের আন্দোলনে পুলিশের সঙ্গে সংঘর্ষে প্রাণ হারান তিনি। পরিবারকে কথা দিয়েছিলেন বিজয় মিছিল শেষে বাড়ি ফিরবেন, তবে ঠিকই বাড়ি ফিরেছেন, কিন্তু লাশ হয়ে।
ও চার তারিখে মিছিলে গেছিল, পরে দু তিনটার দিকে বাসায় আসে। বাসায় আসলে বাদা বলছি আর তুমি মিছিলে যেও না। পরের দিন আবার পাঁচ তারিখ পাঁচ তারিখে তিনটার সময় আমরা একসাথে খাইছি। খাওয়ার পরে বললো যে আম্মু আজকে তো বিজয় মিছিল, আমি আজকে মিছিলে যাব। আমি মানা করছি কিন্তু ও শোনে নাই, বলছে না আম্মু আমি আজকে যাব মিছিলে।
সন্তানকে হারিয়ে এখন পাগল প্রায় মা মোর্শেদা বেগম। চোখে অজস্র অশ্রু আর পাহাড় সমান কষ্ট নিয়ে সন্তান হত্যার বিচার চাওয়া ছাড়া এখন কিছুই নেই তার।
সবার কাছে শুনলাম যে ও গুলি খাইছিল বলে সাড়ে পাঁচটায়, কিন্তু হাসপাতালে সদরে নিয়ে গেছিল বলে ছয়টা সাড়ে ছয়টার দিকে হয়তো ওইখানে নিয়ে গেছিল। আমি ওর কয়েকটা বন্ধু ফোন দিছে যে আন্টি ও কি বাসায় গেছে, মারুফ কোথায়? আমি বলছি কেন, তোমাদের সাথে তো আছে। ওরা বলছে যে না আন্টি ও তো মনে হয় বাড়িতে গেছে, আমরা দেখতেছি না। পরে দুই তিন বন্ধু ফোন দেওয়ার পরে হট করে এক বন্ধু আসছে, আইসা না বলে আন্টি ওর তো গুলি লাগছে, ও আপনার সদর হাসপাতালে যাইতে হবে। পরে আমি বলছি কোথায় গুলি লাগছে, কি হয়েছে তোমরা ভালোভাবে বলো। বলার পরে ও আমারে সঠিক তথ্যটা বলে নাই, বলছে আন্টি খালি গুলি লাগছে, আপনার ওইখানে জাল লাগবো। তখনই আমি কান্না করে অজ্ঞান হয়ে গেছি। আমি তারপরে আর ই করতে পারিনি, নিজের সামাল দিতে পারি নাই। তারপরে আধা ঘন্টার পরেই ওর লাশ নিয়ে আসছে বাসায়। ভবিষ্যৎ আমাদের আশা ছিল ওর ইঞ্জিনিয়ার বানাবো, কিন্তু ও সবসময় বলতো না আম্মু আমি এলো সেনাবাহিনীর চাকরি করবো। আর আশা ছিল যে আমি উঁচা লম্বা হয়েছি, পিটিশ হয়েছি, আমি সেনাবাহিনীর চাকরি করবো, দেশের জন্য কিছু করবো, এই কথা বলতো সবসময়। আমার তো কোনো কিছুতেই এখন আশা ভরসা কোনো কিছুই নাই, আমার তো বুকটা হাহাকার।
তার জন্য আমরা বিচার চাই, হত্যার বিচার চাই।
শাহিন স্কুলের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন মারুফ মিয়া। এরপর শহরের সৃষ্টি স্কুলে ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন তিনি। নবম শ্রেণীতে আবার শাহিন স্কুলে ভর্তি হন। মারুফ ওই স্কুলের দশম শ্রেণীর শিক্ষার্থী ছিলেন।
মারুফকে হত্যার বিষয়টি কোনোভাবেই মেনে নিতে পারছেন না সহপাঠী ও এলাকাবাসীরা। মারুফকে যারা হত্যা করেছে সঠিক তদন্ত করে তাদের সর্বোচ্চ শাস্তির দাবি জানিয়েছেন তারা।
শহীদ মারুফ অন্তত অনেক ভালো একটা ছেলে, সে অনেক মেধাবী, সে আমাদের সাথে আন্দোলনেও ছিল। তার বিজয় মিছিলের দিন পাঁচ তারিখ তার যেভাবে তাকে হত্যা করা হয়েছে সেই বিষয়টা আমরা মেনে নিতে পারছি না। আমরা চাই সেটা ভালো সঠিক তদন্ত করে তার হত্যাকারীদের বিচার করা হোক।
পাঁচই আগস্ট স্বৈরাচার হাসিনার পতনের দিন সেই বিজয় মিছিলে আমাদের ছোট ভাই মারুফ পুলিশের গুলিতে শহীদ হন এবং আমরা দেখতে পাই সেই নতুন এসপি আসার পরেও এখন পর্যন্ত কোনো আসামিকে ধরা হয়নি মারুফ হত্যার। এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত ছিল তারা সবাই প্রশাসনিক লোক এবং তাদের নির্দেশে এই হত্যাকাণ্ড হয়েছে। আমরা নতুন এসপিকে বলতে চাই যে খুব দ্রুত মারুফ হত্যার আসামি তাদেরকে চিহ্নিত করুন এবং সকল জনতার সামনে তাদের নাম প্রকাশ করুন এবং তাদের গ্রেফতার করুন।
মারুফকে নিয়ে অনেক স্বপ্ন দেখতেন নানি সাজেদা বেগম। মারুফের স্বপ্ন ছিল মা বাবার পাশে দাঁড়ানো, তবে সেই স্বপ্ন স্বপ্নই রয়ে গেল। মারুফের পরিবার যেন ভবিষ্যতে ভালোভাবে চলতে পারে সরকারের কাছে সে দাবি জানান Sajeda Begum. Idris Alam, news desk, South Asian Times.